কখনো কি মাথায় এসেছে যে একটা খুব সাধারণ প্রশ্ন আমাদের চারপাশের সবকিছু দেখার ভঙ্গিটাকে পুরোপুরি বদলে দিতে পারে? চলুন আজ এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখা যাক। আমরা এমন এক ভাবনার গল্প শুনব যার শুরুটা হয়েছিল একটা আপেল মাটিতে পড়া দিয়ে, কিন্তু যার শেষটা হয়েছিল মহাবিশ্বের নিয়মকানুনকেই নতুন করে লেখার মধ্যে দিয়ে। এর জন্য আমাদের চলে যেতে হবে অনেক অনেক বছর পেছনে, ইংল্যান্ডের উলস্টট নামের একটা শান্ত গ্রাম। সময়টা ছিল এক নিস্তব্ধ সন্ধ্যা, বাতাসে হালকা ঠান্ডা ভাব আর মাটির সোঁদা গন্ধ। ঠিক সেখানে বাড়ির বাগানে বসেছিলেন বছর কুড়ির এক যুবক, আইজ্যাক নিউটন। তখন প্লেগের কারণে বিশ্ববিদ্যালয় বন্ধ, তাই তিনি একদম একা নিজের চিন্তার জগতে ডুবে থাকতেন। নিউটন কিন্তু খুব একটা হইচই করার মতো মানুষ ছিলেন না, বেশ চুপচাপ স্বভাবের। অন্যরা যখন খেলাধুলো বা গল্পগুজবে ব্যস্ত, তিনি তখন সবকিছুর পেছনে কারণ খুঁজে বেড়াতেন। ওনার মনটা ছিল সবসময় কেন আর কিভাবে এই প্রশ্ন দুটো দিয়ে ভরা। মানে ভাবুন তো, ওনার মাথায় কি সব প্রশ্ন ঘুরত। আলো কেন ভেঙে সাতটা রঙে ভাগ হয়ে যায়, বা কোনো জিনিসকে না ঠেলা দিলে কেন সেটা নড়ে না, এসব নিয়ে তিনি ভাবতেন। তিনি আসলে মহাবিশ্বর সেই অদৃশ্য নিয়মগুলোকেই বোঝার চেষ্টা করছিলেন যা সবকিছুকে চালাচ্ছে। তো সেই শান্ত সন্ধ্যায় হঠাৎ করে একটা ছোট্ট শব্দ হল, টুপ! পাশের গাছ থেকে একটা আপেল মাটিতে পড়ল। খুবই সাধারণ একটা ঘটনা, তাই না? আমরা তো এমন কতই দেখি। কিন্তু এই মামুলি ঘটনাই একটা অসাধারণ চিন্তার জন্ম দিতে চলেছিল। আপেল তো মাটিতে পড়বেই, এটা নতুন কিছু নয়। কিন্তু নিউটনের মনে এমন একটা প্রশ্ন এলো যা আগে কেউ এভাবে ভাবেনি। তিনি ভাবলেন, নিশ্চয়ই কোনো একটা শক্তি বা টান আপেলটাকে নিচে নামিয়ে এনেছে। কিন্তু এই টানটা আসলে কি? এটা কেন কাজ করে? আর ঠিক এখানেই নিউটন ভাবনার এমন এক লাফ দিলেন যা তখনকার দিনে কেউ কল্পনাও করতে পারত না। তিনি নিজেকে প্রশ্ন করলেন, আচ্ছা, যে টানটা একটা আপেলকে পৃথিবীতে নামিয়ে আনছে, আকাশে যে চাঁদটা আছে তার উপর কি এই একই টানের কোনো প্রভাব নেই? ভাবুন একবার, সেই যুগে মানুষ মনে করত মাটি আর আকাশ দুটো আলাদা নিয়মে চলে। কিন্তু এই একটা প্রশ্ন সেই ধারণাকে একেবারে নাড়িয়ে দিল। এরপরই তার মাথায় একটা আইডিয়া এলো, কি হবে যদি পৃথিবী চাঁদকেও ঠিক একই শক্তি দিয়ে টানে? কিন্তু তাহলে প্রশ্ন হল, চাঁদটা আপেলের মতো ধূপ করে পড়ে যাচ্ছে না কেন? কারণ চাঁদের নিজের একটা গতি আছে যা তাকে সমানে সামনের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। পৃথিবীর টান তাকে নিচে নামাতে চাইছে আর তার গতি তাকে সোজা এগিয়ে নিয়ে যেতে চাইছে। এই দুয়ের ফলেই চাঁদ পৃথিবীর চারিপাশে ঘুরপাক খাচ্ছে, যেন একটা অনন্ত পতনের মধ্যে আটকা পড়েছে।
আর ঠিক তখনই সেই যুগান্তকারী মুহূর্তটা এলো। নিউটনের মাথায় দুটো একদম আলাদা জিনিস, মাটিতে একটা আপেলের পতন আর আকাশে চাঁদের প্রদক্ষিণ, এক সুতোয় বাঁধা পড়ে গেল। তিনি বুঝতে পারলেন, যে শক্তি আপেলকে মাটিতে টেনে নামায়, সেই একই শক্তি চাঁদকেও তার কক্ষপথে ধরে রেখেছে। পৃথিবী আর মহাকাশ দুটোই আসলে একই অদৃশ্য নিয়ম মেনে চলে।
কিন্তু শুধু ভাবলেই তো হবে না, প্রমাণও তো করতে হবে। এরপর শুরু হলো আসল লড়াই। দিনের পর দিন, রাতের পর রাত, একটার পর একটা মোমবাতি জ্বলছে আর নিভছে, আর তিনি শুধু অঙ্ক কষে চলেছেন। বৃত্ত, রেখা, কোণ, এই সব কিছু দিয়ে তিনি ওই অদৃশ্য নিয়মটাকে গণিতের ভাষায় বাঁধার চেষ্টা করতে লাগলেন।
শেষ পর্যন্ত তিনি ব্যাপারটা ধরতে পারলেন। তিনি বুঝতে পারলেন যে এই টানটা একতরফা নয়। শুধু পৃথিবী চাঁদকে টানছে না, চাঁদও কিন্তু ঠিক ততটাই জোরে পৃথিবীকে নিজের দিকে টানছে। এটা একটা পারস্পরিক আকর্ষণ, যা মহাবিশ্বের ছোট বড় সবকিছুকে একে অপরের সাথে বেঁধে রেখেছে।
এই যে বিশ্বজনীন টান, এই যে অদৃশ্য শক্তি, এটারই তিনি একটা নাম দিলেন, গ্র্যাভিটি। বাংলায় যাকে আমরা বলি মাধ্যাকর্ষণ শক্তি। সেই শক্তি যা একটা অ্যাপেলকে মাটিতে ফেলে, আবার বিশাল বিশাল গ্রহ নক্ষত্রকেও তাদের কক্ষপথে ঘুরতে বাধ্য করে।
নিউটন হয়তো সেদিন নিজেও ভাবেননি যে তার এই আবিষ্কারের প্রভাব কতটা সুদূর প্রসারী হবে। এই একটা ধারণার উপর ভর করেই তো আমরা পরে গ্রহ নক্ষত্রের পথ চলা বুঝতে পারলাম, মহাকাশে রকেট পাঠাতে শিখলাম, এমনকি আমাদের এই পৃথিবীতে যে সমুদ্রে জোয়ার ভাটা হয় তার পেছনের কারণটাও তো এই।
গল্পটা আবার সেই শুরুতেই ফিরে আসে। ভাবতে অবাক লাগে, তাই না? মহাবিশ্বের এত বড় একটা রহস্য যে আমাদের সবকিছু দেখার চোখটাই বদলে দিয়েছে, তার শুরুটা হয়েছিল খুব সাধারণ একটা মুহূর্ত থেকে। নিউটন সেদিন অসাধারণ কিছু দেখেননি, তিনি শুধু একটা সাধারণ ঘটনাকে খুব গুরুত্ব দিয়ে দেখেছিলেন।
আর এটাই হয়তো সবচেয়ে বড় শিক্ষা। ছোট ঘটনা আসলে কখনোই ছোট হয় না। যদি আমাদের মনে প্রশ্ন করার খিদেটা থাকে, তাহলে আমরাও হয়তো আমাদের চারপাশের সাধারণ জিনিসগুলোর ভেতর থেকেই কোনো অসাধারণ সত্যকে খুঁজে বের করতে পারি।
Thanks for watching. Don't forget to like and subscribe to Animated Shikha for more videos.